আজকে হচ্ছে আমরা গরুর বাজারে আসছি। দিনটা হচ্ছে আজকে শুক্রবার। শুক্রবার দিন বলে আজকে একদম নিরিবিলি। এখানে হচ্ছে আজকে যে এখানে বুধবারে বাজার হয় এটা মনেই হয় না। দারুণ একটা মোমেন্ট পাচ্ছি, কারণ পায়রা নদীর যে কোলাহল মুক্ত একটা বাতাস, নিঃশব্দ বাতাস। এখানে আশেপাশে কোনো লোকজন নেই, শুধু হচ্ছে জেলেরা ছিল এতক্ষণ। আমার পিছনে হচ্ছে দেখতে পাচ্ছেন যে ট্রলার মাছ ধরার, এরা ছিল, এরপরে এরাও চলে গেছে এখান থেকে। পাশের ভিউটা ভাই দারুণ একটা ভিউ। আমরা যদি কোলাহলমুক্ত একটা পরিবেশ খুঁজতে চাই তাহলে হচ্ছে এই গরুর বাজারটা বেস্ট একটা জায়গা আমাদের জন্য শহরের ভিতরে। এবং শুক্রবার আপনি আসতে পারেন, বা শুধু আপনি বুধবার ছাড়া বাকি যে কোনো দিন এখানে আসতে পারেন, কারণ বুধবার এখানে বাজার থাকে, যার কারণে জায়গাটা হচ্ছে গরু বা মহিষে ভরা থাকে। কিন্তু বুধবার ছাড়া বাকি দিনটা আপনি এখানের পরিবেশটা সত্যি দারুণ একটা পরিবেশ। আমার কাছে আজকের এই গরুর বাজার বা আমতলীর এই জায়গাটা অনেক ভালো লেগেছে। অবশ্য আপনারা যদি কেউ শহর থেকে আসতে চান, জায়গাটা এখানে আসতে পারেন, অনেক সুন্দর একটা ভিউ পাবেন এবং অনেক ভালো লাগবে আপনাদের কাছে। এখানে একটা বসার জন্য যদি জায়গা হতো, একটা টুল হতো, তাহলে আরো বেশি সুন্দর হতো, কারণ এখানে বসে বসে আপনি পায়রা নদীর ফিলটা নিতে পারতেন। এখন প্রায় বাজে পাঁচটা, আর পাঁচটার সময় হচ্ছে সূর্যটাও একদম পশ্চিম দিকে হেলে গেছে। যখন সূর্যটা পশ্চিম দিকে হেলে যায়, আর তখন হচ্ছে পায়রা নদীর এই পানির ঢেউয়ের শব্দ আর সূর্যের কোলাহলের দৃশ্যটা দারুণ একটা মোমেন্ট আপনি পেয়ে যাবেন।